আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজকে একটি লোশন নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। জানতে পারবেন এই লোশনটি আপনারা কেন শরীরে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন এবং এর বর্তমান মূল্য সম্পর্কে সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী নূতন নূতন ঔষধ বিষয়ক বা জরুরী মেডিসিন বিষয়ক আপডেটগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই লোরিক্স লোশনটি আপনারা কেন ব্যবহার করবেন। বিশেষ করে এই লোশন স্কার্বিস এর চিকিৎসা নির্দেশিত। এছাড়া তদুপরি এটি চুলকানি এবং ত্বকের জ্বালা যেমন রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমরাজ নেট ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড় কামড়জনিত সমস্যা এবং হুল, তাপ, ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য এটি ব্যবহৃত হয়। বিশেষ করে যাদের খোস পাঁচড়া রয়েছে তারা এটিকে ব্যবহার করতে পারেন। এবারে জানিয়ে দেব এর গ্রুপ সম্বন্ধে, এটির ভিতরে কি কি উপাদান রয়েছে। বিশেষ করে এর ভিতরে রয়েছে পারমিথ্রিন প্লাস ক্রোটামিটন। এবারে জানিয়ে দেব এই লোরিক্স লোশনটির মাত্রা সম্বন্ধে, কি মাত্রায় আপনারা ব্যবহার করবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বৃদ্ধসহ উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর ত্বক ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং এই lorix plus লোশনটি পুরো শরীরের পৃষ্ঠে মুখ এবং মাথার ত্বক ব্যতীত এমনভাবে ঘষতে হবে যতক্ষণ না পর্যন্ত সারা শরীরে লোশনটি অদৃশ্য না হয়। লোশনটি প্রতিদিন একবার, বিশেষত সন্ধ্যায় মোট তিন থেকে পাঁচ দিনের জন্য পুনরাবৃত্তি করা উচিত। ফলাফলের উপর ভিত্তি করে বিশেষভাবে এমন সাইটগুলিতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত যেগুলো মাইট দ্বারা সংক্রমণের জন্য বিশেষভাবে সংবেদনশীল এবং অন্তর ডিজিটাল স্পেস, কবজি, বগল এবং যৌনাঙ্গ যেখানে পুঁজ তৈরি হয় সেগুলোকে এই লোশন দিয়ে ঢেকে দেওয়া উচিত। চিকিৎসা চলাকালীন সময় রোগী পরবর্তী ব্যবহারের পুনরাবৃত্তি করার কিছুক্ষণ আগে গোসল করতে পারে। চিকিৎসা শেষ হওয়ার পরে বিছানার চাদর এবং আন্ডার ক্লদিং পরিবর্তন করে ভালো করে গোসল করা উচিত। এবারে জানবো শিশুরা এটিকে কোন মাত্রায় ব্যবহার করবে। প্রাপ্তবয়স্কদের জন্য বর্ণিত ব্যবহার বিধির মতো একই নিয়মে, কিন্তু দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে একবারের বেশি লোশন প্রয়োগ করা উচিত নয়। এবারে জানিয়ে দেব এটির সেবন বিধি, কিভাবে এটিকে ব্যবহার করবেন।
যেভাবে আপনারা এটিকে ব্যবহার করবেন, চিকিৎসা পদ্ধতি। এই লোশন প্রয়োগ করার আগে ত্বক পরিষ্কার ও ঠান্ডা এবং শুষ্ক হওয়া উচিত। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং দুই বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য ঘাড়ের নিচ থেকে পুরো শরীরে লোশনটি প্রয়োগ করুন। লোশনটি অদৃশ্য হওয়া না হওয়া পর্যন্ত, ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত ত্বক ভালোভাবে ঘষুন। সমস্ত ত্বকের পৃষ্ঠে অ্যাপ্লিকেশনটি প্রয়োগ করা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আঙ্গুল এবং পায়ের নখগুলোর মধ্যে, নখের নিচে এবং পায়ের তলায়। দ্বিতীয়ত, দুই বছরের কম বয়সী শিশুদের জন্য শুধুমাত্র চোখ এবং মুখের চারপাশের জায়গা ব্যতীত মুখ, ঘাড়, কান ও মাথার ত্বকের প্রয়োগ করতে হবে। ধুয়ে ফেলার আগে কমপক্ষে আট ঘন্টা লোশন লাগিয়ে রাখুন। চিকিৎসার আট ঘন্টার মধ্যে যদি লোশন ধুয়ে যায় এবং হাত ধোয়ার পরে পুনরায় আবার অ্যাপ্লিকেশনটি প্রয়োগ করুন। দুই মাসের অধিক বয়সের যে কোনো রোগী লোশন ব্যবহার করতে পারবে। যেহেতু স্কার্বিস অতি দ্রুত সংক্রমণশীল, সেহেতু প্রতিষেধক হিসেবে পরিবারের অন্যান্য সদস্যদেরকেও এই চিকিৎসা বা এই ঔষধ একইভাবে ব্যবহার করা উচিত। আপনারা অবশ্যই একজন চিকিৎসক, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই লোশনটি ব্যবহার করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে স্কার্বিস রোগীদের ক্ষেত্রে স্কিন ডিসকমফোর্ট, সাধারণত লোশন প্রয়োগের পর কিছু রোগীদের ক্ষেত্রে বার্নিং, স্টিগলিং অথবা টিংলিং দেখা যায়। পারমিথ্রিন এবং প্রোটামিন লোশন প্রয়োগের পর অস্থায়ী লক্ষণগুলো যেমন একজিমা র্যাশ দেখা দিতে পারে, তবে এই উপসর্গগুলো স্কার্বিস রোগের স্বাভাবিক অবস্থা হিসেবে বিবেচনা করা হয়। এবারে জানবো এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় এই লোরিক্স লোশনটি নিরাপত্তা মূল্যায়ন করার কোনো অভিজ্ঞতা নেই, তাই গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম তিন মাসে এটি নির্দেশিত নয়। সক্রিয় পদার্থটি বুকের দুধে যায় কিনা তা জানা যায়নি। দুগ্ধদানকারী মায়েদের নিপলের এলাকা এটি প্রয়োগ করা থেকে বিরত থাকা উচিত। এবারে জানাবো এর সতর্কতা সম্পর্কে। যে সমস্ত স্বাস্থ্যকর্মী নিয়মিত লোরিক্স লোশনটি প্রয়োগ করে থাকেন তাদের ক্ষেত্রে গ্লোভস ব্যবহার করা উচিত। চোখের স্পর্শ থেকে বিরত থাকুন, কারণ লোশনের চোখের জ্বালা ঘটতে পারে। অসাবধানতাবশত লোশন চোখে গেলে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবারে জানাবো এই লোশনটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটি অপসনিন কোম্পানি তৈরি করে থাকেন। এই লোশনটির বর্তমান মূল্য হচ্ছে একশো দশ টাকা। আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।